আজকে হলো জুন মাসের বাইশ তারিখ দুই হাজার পঁচিশ সাল রোজ রবিবার এখনকার এই ভিডিওতে আজকে মধ্যপ্রাচ্যের সকল প্রবাসীদের রেমিটেন্স রেট পাশাপাশি ব্যাংক রেট কত বিকাশ রেট কত বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল বন্ধুরা মনে রাখবেন টাকার রেটটা যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে তো আজকে যারা বাহরাইন থেকে আর বাংলাদেশে পাঠাবেন আপনারা তিনশত পঁচিশ টাকা তেষট্টি পয়সার ভিতরে পেয়ে যাবেন বাহারাইনের জেন্টস এক্সচেঞ্জে তিনশত পঁচিশ টাকা তেষট্টি পয়সা বিএফসি মানি একচেঞ্জে তিনশত চব্বিশ টাকা আটানব্বই পয়সা লুলু মানি একচেঞ্জে তিনশত পঁচিশ টাকা আটচল্লিশ পয়সা এনিসি একচেঞ্জে তিনশত পঁচিশ টাকা আটচল্লিশ পয়সা ওয়েস্টার্ন ইউনিয়ন একচেঞ্জে বারেন থেকে এক একদিনের পাঠালে তিনশত বাইশ টাকা নব্বই পয়সার ভিতরে পেয়ে যাবেন আজকে মার্কিন ইউএস এক ডলার বিনিময় একশত তেইশ টাকা চল্লিশ পয়সা তবে ওয়েস্টার্ন ইউনিয়ন একচেঞ্জে এই রেটটা পাবেন তাছাড়া রিয়া মানি এক চেঞ্জে তো বাইশ টাকা আটাত্তর পয়সার ভিতরে পাবেন আজকে মালয়েশিয়ান এক ক্রিঙ্গিতের বিনিময়ে আঠাশ টাকা নব্বই পয়সা মালয়েশিয়ান লোটাস মানি এক একচেঞ্জ আশ টাকা পঁচাত্তর পয়সা ম্যাক্স মানি এক একচেঞ্জ আঠাশ টাকা সত্তর পয়সা এনবিএল মানি এক একচেঞ্জ আশাশ টাকা আটাত্তর পয়সা রিয়া মানি এক একচেঞ্জ আঠাশ টাকা তিরাশি পয়সা মারসেন্টাইড এশিয়ান এক একচন্দ্র আঠাশ টাকা পঁচাশি পয়সা অগ্রণী এমেটের যদি চাশ টাকা নব্বই পয়সা অন্যান্য এক্সচেঞ্জগুলো তো আপনার আঠাশ টাকার উপরে পেয়ে যাবেন আজকে সিঙ্গাপুর এক ডলার পঁচানব্বই টাকা পঞ্চাশ পয়সা ইউরোপীয় এক ইউরোধ একশত বিয়াল্লিশ টাকা চল্লিশ পয়সা ব্রিটেনের এক ফাউন্ড একশত সাতষট্টি টাকা ব্রোনার এক ডলারে ছিয়ানব্বই টাকা কানাডিয়ান এক ডলারে একানব্বই টাকা চায়নার এক ইউনে সতেরো টাকা পঞ্চাশ পয়সা মালদ্বীপের এক রুপিয়া আট টাকা জর্দানের একদিনের একশো তিয়াত্তর টাকা রোমানিয়ার এক আঠাশ টাকা বিশ পয়সা জাপানের এক ইনি জিরো টাকা ছিয়াশি পয়সা আজকে সংযুক্ত আরব আমিরাত দুবাই এর একদিনে তেত্রিশ টাকা বিয়াল্লিশ পয়সা দুবার লুলোমানি একচেঞ্জে তেত্রিশ টাকা পঁচিশ পয়সা সারাফ একচে তেত্রিশ টাকা পঁয়ত্রিশ পয়সা আলানসারি এক চেঞ্জে তেত্রিশ টাকা তেত্রিশ পয়সা জিসিসি সিসি একচেঞ্জের তেত্রিশ টাকা বিয়াল্লিশ পয়সা ওয়াল স্ট্রিট একচেঞ্জে তেত্রিশ টাকা চল্লিশ পয়সা লরি অ্যাকচেঞ্জে তেত্রিশ টাকা চৌত্রিশ পয়সার ভিতরে পেয়ে যাবেন আজকে উমানের সকল একচেঞ্জগুলোতে তিনশত সতেরো টাকার ভিতরে পেয়ে যাবেন স আজকে কুয়েতের একদিনারে চারশত টাকা তিরিশ পয়সা কুয়েতের আলমোল্লা একচেঞ্জ আল মুজাইনি জয় আল আলনাদা একচেঞ্জ কুয়েত ভারেন একচেঞ্জ বিএসি ওয়াল স্ট্রিট বেশিরভাগ একচেঞ্জগুলোতে চারশত টাকা ষোলো থেকে তিরিশ পয়সার ভিতরে পেয়ে যাবেন অপরদিকে আজকে কাতারের এক ক্রিয়ালে তেত্রিশ টাকা একাত্তর পয়সা মানে আলমান একচেঞ্জে তেত্রিশ টাকা একাত্তর পয়সা সিডি একচেঞ্জে তেত্রিশ টাকা বাষট্টি পয়সা আলদার একচেঞ্জে তেত্রিশ টাকা তেষট্টি পয়সা আলজাজির একচেঞ্জে তেত্রিশ টাকা আটষট্টি পয়সা আলমিরকাব একচেঞ্জে তেত্রিশ টাকা চৌষট্টি পয়সা ন্যাশনাল একচেঞ্জে তেত্রিশ টাকা পঁয়ষট্টি পয়সা লুলুমানি একচেঞ্জে তেত্রিশ টাকা ষাট পয়সা হাবিব কাতার একচেঞ্জে তেত্রিশ টাকা সত্তর পয়সা অন্যান্য তো আপনারা ভালো রেটটা পাবেন ওপরদিকে আজকে সৌদি আরবের এক ক্রিয়ালে তেত্রিশ টাকার ভিতরে পাবেন সৌদি আরবের মানি থেকে বত্রিশ টাকা এগারো পয়সা পাওড়ে থেকে বত্রিশ টাকা উনপঞ্চাশ পয়সা আলরাজি থেকে বত্রিশ টাকা চুয়ান্ন পয়সা এসএমবি ব্যাঙ্ক থেকে বত্রিশ টাকা ছয়ত্রিশ পয়সা বার ক্যাপস থেকে বত্রিশ টাকা পঞ্চাশ পয়সা ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে বত্রিশ টাকা একত্রিশ পয়সা বিনিয়ানা থেকে বত্রিশ টাকা আটত্রিশ পয়সা অ্যাকসাস ব্যাঙ্কে বত্রিশ টাকা চল্লিশ পয়সা মোবাইল ইপে থেকে বত্রিশ টাকা সাতাশ পয়সা ইউআর পে থেকে মানিকারামে বত্রিশ টাকা বিশ পয়সা ইউআর পে থেকে ট্রান্সফার্টের মাধ্যমে বত্রিশ টাকা বিয়াল্লিশ পয়সা ঠিকমতো থেকে বত্রিশ টাকা পঞ্চাশ পয়সার ভিতরে পেয়ে যাবেন तो तुम्हारा इसके टाकर रेटर विस्तारित तो आपडेट